আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মিরপুর বাইক হাটে। আজকে 31শে ফেব্রুয়ারি 2025 সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠেছে এই ভিডিওতে দেখাবো। আর বাইক হাট শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটে লো বাজেট, হাই বাজেটে, মিড বাজেট সকল ধরনের গাড়ি পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন ভিডিওটি শুরু করি। এখন যে গাড়িটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে জিক্সার। গাড়িটি হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 21,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। 1,55,000 টাকা চাওয়া দাম। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি, স্ট্রাইকার গাড়িটা, এটা হচ্ছে 21শে মডেল, 22শে রেজিস্ট্রেশন, 9,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 1,14,000 টাকা। 1,14,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। রেড ব্ল্যাক এই গাড়িটি, গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। এর পাশে আমরা হোন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার গাড়িটা। গাড়িটা 20শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 1,60,000 টাকা। Honda x blade black colour এই গাড়িটার দাম হচ্ছে 1,60,000 টাকা। যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে আপনাদের ক্রয় করতে হবে। হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটা দেখতে পাচ্ছেন, 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2, এটা হচ্ছে 19শে মডেল, 19শে রেজিস্ট্রেশন, 15,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,85,000 টাকা। এফজেডএস ভার্সন 2 এই গাড়িটার দাম হচ্ছে 1,85,000 টাকা। ব্লু কালার গাড়িটা। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব করলে ভিডিও ছাড়ার সাথে সাথে আমরা যখন ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এর পাশে দেখতে পাচ্ছেন হাং দেখতে পাচ্ছি একটা গাড়ি, এটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,10,000 টাকা। হিরো হাং এই গাড়িটার দাম হচ্ছে 1,10,000 টাকা। রেড কালার গাড়িটা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে টিভিএস রাইডার, যেটা ব্ল্যাক কালার গাড়িটা। গাড়িটা হচ্ছে 22শে মডেল, 22শে রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 50, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,37,000 টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন, আবারও বলছি দামাদামি করার সুযোগ অবশ্যই আছে, প্রতিটা গাড়ি দামাদামি করতে পারবেন।
এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফজেডএস ভার্সন 2। এটা ডাবল ডিস্কের গাড়ি, 21-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 11,500 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি। দাম হচ্ছে 1,88,000 টাকা। 1,88,000 টাকা এফজেডএস ভার্সন 2 ডাবল ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনারা বলতে পারেন যে গাড়ি পছন্দ হলে কীভাবে আপনারা যোগাযোগ করবেন, সেটা হচ্ছে উপরে একটা দেখবেন সিরিয়াল আইডি নাম্বার আছে কাগজের উপরে একদম ফার্স্টে, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে, সেখানে বাইক হাটের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি আমরা, পালসার গাড়ি এটা, এটা ডাবল ডিস্কের গাড়ি, 23-এর মডেল, অন টেস্টের গাড়ি, 7,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স যেটা আমরা অন টেস্ট অবস্থায় আছে দেখতে পাচ্ছি। ডাবল ডিস্কের এই গাড়িটা দাম হচ্ছে 1,40,000 টাকা। পালসার এই গাড়িটির দাম হচ্ছে 1,40,000 টাকা, অন টেস্টের গাড়ি। যারা গাড়িটা ক্রয় করবেন ফার্স্ট মালিকানা হবেন, যেহেতু অন টেস্ট অবস্থায় আছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা টিভিএস রাইডার ইয়েলো কালার যেটা, এটা হচ্ছে 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। এটার দাম হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা টিভিএস রাইডার ইয়েলো কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। আর দামাদামি করার সুযোগ অবশ্যই আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি জিক্সার এসএফ, যেটা কার্বো। এটা হচ্ছে 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, এটা 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম চলছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা জিক্সার এসএফ কার্বো ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,90,000 টাকা। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। পালসার দেখতে পাচ্ছি 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 1,27,000 টাকা। পালসার এই গাড়িটার দাম হচ্ছে 1,27,000 টাকা। দেখতেই পাচ্ছেন গাড়িটি, 1,27,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর আপনারা কি কি গাড়ি দেখতে চান আমাদের ভিডিও কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই ভিত্তিতে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর পাশে আরও একটি পালসার গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, 5,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, মাইলেজ পাবেন 40, 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22-এ মডেল, অন টেস্টের গাড়ি, 7,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, ট্যাক্স আমরা অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে 1,95,000 টাকা। 1,95,000 টাকা ট্যাক্স ভ্যালিড এই গাড়িটার দামটা হচ্ছে, অন টেস্ট অবস্থায় আছে ট্যাক্স ভ্যালিড যেটা 1,95,000 টাকা।
এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 23-এর মডেল। এই রাইডারটা রেড কালার যেটা দেখতে পাচ্ছেন, অনটেস্টের গাড়ি, 4000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, দাম হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা টিভিএস রাইডার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, রেড কালার গাড়িটা। গাড়িগুলো ক্রয় করার আগে দেখে বুঝে যাচাই করে নেবেন। টিভিএস 4V দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, এটা হচ্ছে 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 1,44,000 টাকা। 1,44,000 টাকা টিভিএস 4V double ডিস্ক এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। আপনাদের গাড়িগুলো যাচাই করতে হবে নিজ দায়িত্বে। বাইক হাট শুধুমাত্রই পেপারের সিকিউরিটি দিয়ে থাকে, 100% পেপারের সিকিউরিটি দিয়ে থাকবে। আপনাদের গাড়ি এই আপনাদের নিজ দায়িত্বে চেক করে নিতে হবে প্রতিটা গাড়ি। 1,44,000 টাকা টিভিএস 4V double ডিস্ক এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,44,000 টাকা। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা গাড়ি, এটা হচ্ছে 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,14,000 টাকা। 1,14,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার রেড কালার এই গাড়িটা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে গ্লেমার, হিরো গ্লেমার যেটা, এটা 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে 1,14,000 টাকা। 1,14,000 টাকা হিরো গ্লেমার গাড়িটির দাম চাওয়া হচ্ছে, মাইলেজ পাবেন 55 প্লাস। 1,14,000 টাকা হিরো গ্লেমার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়িটি। এর পাশে 4V double ডিস্কের গাড়ি দেখতে পাচ্ছি, এটা 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 1,44,000 টাকা। 1,44,000 টাকা টিভিএস 4V double ডিস্কের গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকের পছন্দের একটা গাড়ি ইয়ামা MT-15, এটা ইন্দোনেশিয়ান ভার্সন যেটা, 23-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 155 সিসির গাড়ি এটা, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 4,38,000 টাকা। 4,38,000 টাকা ইয়ামা MT-15 Indonesian version এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 4,38,000 টাকা। দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্রই শুক্রবার বসে থাকে।
এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার SF FI ABS, 23-এ model, 23-এ registration, 5900 plus run করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 3,10,000 টাকা। জিক্সার SF এই গাড়িটির দাম হচ্ছে 3,10,000 টাকা। 3,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। 3,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি হিরো থ্রিলার রেড কালার, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 8000 রান করা গাড়িটা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা হিরো থ্রিলার রেড কালার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। যারা ইউজ গাড়ি দেখতেছেন, গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালার কার্বো গাড়িটা, এটা জিক্সার গাড়ি, এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি। এটা 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 14,500 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটার। দাম হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা দাম হচ্ছে জিক্সার কার্বো ডাবল ডিক্সের এই গাড়িটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা গ্লেমার, এটা 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস আপডেট আছে, মাইলেজ পাবেন 55 প্লাস, দাম হচ্ছে 92,000 টাকা। 92,000 টাকা হিরো গ্লেমার এই গাড়িটার দাম হচ্ছে 92,000 টাকা দাম হচ্ছে হিরো গ্লেমার এই গাড়িটা। দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি গ্রিন কালার গাড়িটা, এটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 33,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 80,000 টাকা ভিউয়ার্স, মাত্র মাত্র 80,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। জিক্সার মনোটন দেখতে পাচ্ছি ইয়েলো কালার গাড়িটা, এটা 24-এর মডেল, অন টেস্টের গাড়ি, মাইলেজ পাবেন 40, দাম হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হোন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 10 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা হোন্ডা হর্নেট এই গাড়ির দাম হচ্ছে 1,25,000 টাকা। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এ হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এর পাশে দেখতে পাচ্ছি এটা জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন, এটা 24-এ মডেল, অন টেস্টের গাড়ি। এটা দাম চা হচ্ছে 1,85,000 টাকা। জিক্সার মনোটন 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িগুলো। এই গাড়িটি 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, 21শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা। টিভিএস মেট্রো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা। শুধু 82,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, টিভিএস মেট্রো এই গাড়িটি। এ হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। টিভিএস 4V দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 19শে মডেল, 19শে রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 1,39,000 টাকা। 1,39,000 টাকা টিভিএস 4V double ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,39,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস 4V red blue কালারের গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি আমরা টিভিএস স্ট্রাইকার আরেকটা গাড়ি, এটা হচ্ছে 21শে মডেল, 24শে রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটি। এর পাশে হাং দেখতে পাচ্ছি, হাং আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে এভিএস গাড়ি, 21শে মডেল, 24শে রেজিস্ট্রেশন, বা এটা হচ্ছে 12,000 প্লাস রান করা, 2 বছরের পেপার আপডেট আছে হাং গাড়িটি। দাম হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা হিরো হাং এভিএস রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22শে মডেল, 22শে রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,15,000 টাকা। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম হচ্ছে 1,15,000 টাকা। এর পাশে দেখতে পাচ্ছি সিবিজেড এক্সট্রিম, যেটা এটা 12 মডেল, 14 রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে। দামটা হচ্ছে 85,000 টাকা মাত্র। সিবিজেড এই গাড়িটির দামটা হচ্ছে মাত্র 85,000 টাকা। অনেকে উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য বাইক খোঁজেন লো বাজেটে, এগুলো দেখতে পারেন। এগুলো হাং দেখতে পাচ্ছে একটা এভিএস গাড়ি, 22শে মডেল, 22শে রেজিস্ট্রেশন, 7,000 প্লাস রান করা, দামটা হচ্ছে 1,52,000 টাকা গাড়িটি। 1,52,000 টাকা দামটা হচ্ছে গাড়িটি। 2 বছরের পেপার আপডেট আছে হাং এই গাড়িটি।
দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর শুধুমাত্রই শুক্রবার বসে। এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 18,200 রান করা, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি, 10 বছরের পেপার আপডেট আছে। গাড়িটা দাম হচ্ছে 1,50,000 টাকা। 1,50,000 টাকা এফজেডএস ভার্সন 2 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 9145 রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। গাড়িগুলো দেখে বুঝে আপনারা সব যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। শুধুমাত্র কিন্তু বাইক হাট পেপারের সিকিউরিটি দিয়ে থাকে। আপনাদের গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না আপনারা নিজ দায়িত্বে এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা এসপি শাইন সিবিএস, এটা হচ্ছে 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 6500 রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,38,000 টাকা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, পালসার গাড়ি, এটা হচ্ছে 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 22,150 রান করা, মাইলেজ পাবেন 35, 10 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে মাত্র 98,000 টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা জিক্সার এসএফ, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 18,100 রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 1,50,000 টাকা। 1,50,000 টাকা জিক্সার এসএফ ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। হোন্ডা লিভো দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটা, 22-এ মডেল, অন টেস্টে গাড়ি, 8500 রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, ট্যাক্স যেটা আমরা অন টেস্ট অবস্থায় আছে। দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা হোন্ডা লিভো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা হোন্ডা লিভো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। আর হাটে দামাদামি করার সুযোগ আছে, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, এটা 22-এ মডেল, অন টেস্টের গাড়ি, 8100 রান করা, মাইলেজ পাবেন 55 plus, tax valid on test অবস্থায় আছে। দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটির দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, 23-এ মডেল, 24-এ রেজিস্ট্রেশন, 6200 রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা।
এর পাশে দেখতে পাচ্ছি ডিসকভার 110 সিসির গাড়ি, সিবিএস, 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে 12,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 60, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,08,000 টাকা। 1,08,000 টাকা ডিসকভার 110 সিসি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,08,000 টাকা। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 5200 রান করা, মাইলেজ পাবেন 60, 110 সিসির গাড়ি, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটা। এর পাশে স্ট্রাইকার আছে একটা, স্ট্রাইকার গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে 22-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন। গাড়িটা রান করেছে 8,000 প্লাস, দাম হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা দাম হচ্ছে গাড়িটি। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা। গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজ গাড়ি আপনারা যাচাই করে নিতে হবে, দেখে বুঝে যাচাই করে নেবেন। প্যাশন এক্স প্রো দেখতে পাচ্ছি, গাড়িটার জন্য অনেকেই কমেন্ট করে থাকেন। 23-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 7200 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। গাড়িটার পাশে দেখতে পাচ্ছি 4V x connect ABS, যেটা 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা 2 বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা 4V গাড়িটির দাম চাওয়া হচ্ছে। TVS 4V X connect ABS red colour গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, মোটামুটি গাড়িটা ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি। অনেকে ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খোঁজেন, আপনারা আসতে পারেন মিরপুর বাইক হাটে, দেখতে পারেন গাড়িগুলো। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি 125 সিসির গাড়ি, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9700 রান করা, মাইলেজ পাবেন 55, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,28,000 টাকা।